Hello friends, welcome back to my channel Piyali Momsonai ভিডিওতে সবাইকে welcome জানিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো আজকে জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠীর জন্য পুরোপুরি রেডি হয়ে গেছি। ওই যে ও রেডি হয়ে গেছে, ব্লু কালারের গেঞ্জি পরেছে, সোনাই ব্লু পরেছে, ম্যাচিং ম্যাচিং। আমি একটু ম্যাচিং আনার জন্য আমি এই কালারের শাড়ি পরে নিয়েছি, ব্ল্যাক আর রেড। তো চলো পুরো রেডি হয়ে গেছে। এই যে ব্যাগগুলো সব গোছানো আছে, নিয়ে যাব। গিফটগুলো তো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আর সোনা একটা গিফট নিয়েছে দিদুনের জন্য, সারপ্রাইজ গিফট। তো দেখা, এমনি সারপ্রাইজটা দেখিয়ে দাও। ওই দেখো সারপ্রাইজ গিফট নিয়েছে আমার সোনাই। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, একদম ওখানে গিয়ে দেখা হচ্ছে। এখানে আর কোনো ভিডিও শ্যুট করছি না। চলো মা কেমন কি গুছিয়ে দিচ্ছে, কি করছে, সব কিছুই তোমাদেরকে দেখাবো। চলো ভিডিওটা দেখতে থাকো। চলো চলে এসছি আমরা my house.
হ্যাঁ, ভালো আছেন?
হ্যাঁ বলো, চলো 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 চলো।
চান হয়ে গেছে। সবাই ফ্যানের তলায় বসো।
বাবা রেডি করেছে, আসো মা। দেখো সারপ্রাইজ।
আমার বন্ধুর রসমালাই।
এই ঝিকের রসমালাইটা নাই, যে যে দেখবা খাবে না ছেলে, এই নাল নাল করে।
চেয়ার ওই ওখানে বসবে।
সাজানো কমপ্লিট। তো এগুলো হচ্ছে জামাই ষষ্ঠীর খাবার, মা সাজিয়ে দিয়েছে। তো দাঁড়াও দাঁড়াও, পান দিয়ে সাজিয়ে দেবো, দিতে পারলাম না, জায়গা হয়নি। তো এই জামাই ষষ্ঠীর কেকটা দেখো ভেঙে গেছে সাইডে। তো এখানে দিয়েছে চিড়ে, আম, কলা, আর এখানে আছে কাঁঠাল, আর এখানে আছে সব ড্রিঙ্কস, এখানে আছে ফল, গোটা ফল, এটা আছে রসমালাই। এখানে ফল দিয়েছে, খই খেতে হয়। আর যে মিষ্টি মিঠাই, ক্ষীরের নাড়ু, নারকেল নাড়ু, দুধ, খই সব কিছু দিয়ে সাজিয়ে দিয়েছে মা। এবারে ওই যে শুয়ে আছে, এবার খাবে। তো চলো মায়ের গিফটটা আগে নিয়ে আসি, তারপরে একটু আগিয়ে দাও, একটু ব্যাস ব্যাস ব্যাস, জায়গা নেই তো। হ্যাঁ ব্যাস, হ্যাঁ হ্যাঁ দাও মাকে গিফট দিয়ে দাও,
আরে চেয়ারটা এইদিকে ফলটা দিতে হবে।
প্যাকেট ধরে দিয়ে দাও, প্যাকেটটা ধরে দিয়ে দাও।
এ না
হ্যাঁ আচ্ছা, ফল ওখানে নিয়ে খাবে, কাছে করে দিতে হয়।
ও ওই ওইটা
জল।
বাবাকে খাইয়ে দাও শোনাই। দিদুন তো লজ্জা আসবে না কেক কাটাই, তুই খাইয়ে দে, পাপাকে খাইয়ে দে। না ওটা খই খেতে হয়, দিদুন বলে গেল প্রথমে। হ্যাঁ পাপাকে একটু খাইয়ে দাও। না পাপাকে তুমি খাইয়ে। ওটা কি চামচ?
ছোট থালাই করে দেবো মানে
ও খেলে এখান থেকে নিয়ে নিয়ে খাবে। হ্যাপি, এবার খাওয়া দাওয়া শুরু করে দাও। এইবার মা জল খাচ্ছে, উপোস করেছিল এতক্ষণ, বারোটা বাজে। বাবা আসো এদিকে। তোমার গিফট আছে ব্যাগের মধ্যে, সবার গিফট আছে।
তুমি আর বাবা আর মা।
আমার খাই বাড়ি কিছু আমার সোনার পাখি দুটো চিড়ে খাও।
বাবা খা। চলো এখন ফল টলে খাওয়া দাওয়া পর্বটা শেষ হোক, তারপরে ভাতের পর্বটা আসবে।
না আমি তুই এখন কালকে বেশ খেতাম না।
এখন ভিডিও শুট করবো না, একবারে খাওয়া দাওয়ার সময় ফিরে আসবো। মা রান্না বান্না করছে অনেক ধরনের,
দুটো দেখে খাবি,
হয়তো কিছু খাবো, খিদে পেয়ে গেছে। হ্যাঁ
মাথা খারাপ হয়ে যাবে।
এত খাবার লোকে দেখলে।
হ্যাঁ
এবার আর গরমে পাঞ্জাবি পরে আসিনি, ও এবার অতিরিক্ত গরম পড়েছে, নাহলে আগের বারও পরে এসেছিল। খাও, ক্ষীরের নাড়ুটা খাও বা, সাদাটা ক্ষীরের নাড়ু,
না তুমি খাও।
ওটা খাওয়া হয়ে গেছে ওর। হ্যাঁ হ্যাঁ,
বাবা
আমি তো একটু আগে আসলাম, আমি আমার ট্রেন লেট।
ও সেটা তালা খাই গেছে, ও গিয়ে বলছে দিদুর আইসক্রিম খাওয়ার টাকা দিয়ে
সবাই চলো, আমি আইসক্রিম খাচ্ছি আমার টাকা দিয়ে।
বলছে
হ্যাঁ খাবে।
সবাইকে দিয়ে আসো, সব বড় দিয়ে আসো, দিদুন দাদুনেরও দিয়ে আসো, যাও যাও, দিদুন দাদুনে দৌড়ে গিয়ে দিয়ে আসো, যাও।
যা যা এই তোমার জন্য লেবু বালা করে আসছি।
আর
একটা নিয়ে যাচ্ছ কেন? বেশি করে নিয়ে যাও।
দাঁড়া দাঁড়া, আমি জিজ্ঞেস করে আসি খাবে।
আরে
আমার এটা হাতে করে নিয়ে যাও।
না, হাতে নিয়ে যা, হাতে নিয়ে যা।
থালা নিয়ে যা।
জিপ রয়েছে, এ রয়েছে। কত হয়েছিল গ্লাস?
পাঁচ পাঁচ।
এই তুমি এটা ধরো, এটা ধরো, এটা ধরো, তুমি খেয়ে নাও, কমে যাবে। আরে শুধু বড় মতো তুলবো তো বেশি করে।
তো চলো খাবার টাবার সব রেডি করা হয়ে গেছে। তো এখানে এখানে মা সাত রকমের ভাজা দিয়েছে, আর এখানে জল আছে, এখানে মাছের মাথা দিয়ে মুগের ডাল, এখানে আছে পটল চিংড়ি, এখানে আছে কাতলা মাছ, কাতলা মাছের মাথা, পাবদা মাছ, খাসির মাংস, স্যালাড, এই যে চাটনি পাঁপড়, দই মিষ্টি। তো চলো ওকে ডাকি। তো দুপুরবেলা মা একা একা হাতে সব কিছু রান্না করেছে, আমি একটু হেল্প করতে পারিনি, আমি ওদিকে গল্প করছিলাম একটু সবার সাথে। তো চলো ওকে ডেকে নিয়ে আসি। কেমন লাগছে দেখতে?